নতুন জায়গার সন্ধানে যাচ্ছি।
নতুন জায়গার সন্ধান,
হ্যাঁ, চলে এসো, দেখবে চলো কোথায় যাচ্ছি।
ঠিক আছে চলো দেখা যাক কি সন্ধান দিচ্ছ তুমি আমাদের।
ব্লগ করছি নাকি?
এইটা হচ্ছে উদয়নপুর থেকে আসার রাস্তা, আর এইটা হচ্ছে আমাদের রাজাপুর থেকে আসার রাস্তা। আমরা মেন যাব এই রাস্তা দিয়ে। চলো স্বপনদা।
বলছি এই এইদিকে আসো ভাই, এইদিকে আসো। এখান থেকে নেই মায়ের গর্ভগৃহ দেখা যায়।
আর এইখান থেকেই সেই আমরা যেই জায়গায় যাচ্ছি সেই জায়গায় মায়ের মন্দির দেখা যাচ্ছে। ক্যামেরায় দেখানোর চেষ্টা করব আপনাদের। চলো,
সামনের দিকে সব দেখা যাবে।
এই সেই মন্দির, মায়ের গর্ভগৃহ মন্দির, যেটা আমরা আমাদের এখন পর্যন্ত দূর থেকে দেখাচ্ছি, সামনে থেকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। আর একটা ইউনিক লোকেশন দিলাম, গীতাঞ্জলি লজ। গীতাঞ্জলি লজ, গীতাঞ্জলি লজের পাশ দিয়ে সোজা এই রাস্তা দিয়ে আপনারা রওনা হবেন।
বলছে এটা কেন এখানে তো
চলো, এটা হচ্ছে যাওয়ার মেন রাস্তা। আপনারা এই রাস্তা দিয়ে আসবেন। রাস্তাটা আপনাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ইধারে মাটিতে অলরেডি আলু বসানো শুরু বসিয়ে দিয়েছে, ছোট ছোট গাছও বেরিয়ে গেছে। আপনারা শিবানীপুর মোড় দিয়ে এসে সোজা গীতাঞ্জলি লজের পাশ দিয়ে এসে একটা দুমাথা রাস্তা উঠবে, সেদিক থেকে বাঁ দিকে বেঁকে যাবেন, বাঁ দিকে বেঁকে গিয়ে সোজা রওনা হবে। আমরা চলেই এসেছি প্রায় মন্দিরের সামনাসামনি। এখানে মেলার অনুষ্ঠান সব বসতে শুরু করেছে। এই মন্দিরের প্রাঙ্গণে এসে আমরা উপস্থিত হলাম।
এই সে মায়ের মন পুকুর স্থান, মা এখান থেকে স্নান করে। দেখুন বন্ধুরা, একটি বড় পুকুর।
যে এই যে ঠাকুর মশাই,
এ হচ্ছে মন্দিরের পুরোহিত।
এদিকে মুখটা দেখাও, পাটা ধুয়ে আসো।
এ হচ্ছে মন্দিরের পুরোহিত মশাই। কাল বাংলা দোসরা পৌষ মূলকালী মায়ের মন্দিরে পুজো আছে, আপনারা অবশ্যই আসবেন। এই হচ্ছে মন্দির স্থান, এই হচ্ছে মন্দিরের বহু পুরানো পুরোহিত। পুরোহিতকে দেখানোর চেষ্টা করছি। জাগ্রত মায়ের মূর্তি, বহু পুরাতন মূর্তি। আপনারা আসুন, এসে মায়ের দর্শন করুন, সকলের মনস্কামনা পূর্ণ হবে। মা কালীকে দেখালাম, মা কালীর সঙ্গে বাবা মহেশ্বরেরও তোমাদের দেখা করা আসো এদিকে। এখানে আমাদের আচ্ছা, কত বছর পুরাতন মন্দির তোমরা দেখানোর চেষ্টা করব। তেরোশো সাতষট্টি সালে মন্দিরটা নির্মিত হয়। আজ থেকে বহু পুরাতন মন্দির। এটা মা দেবী সিদ্ধেশ্বরী দেবীর মন্দির নামে পরিচিত। অনেকে একে মূলকালীও বলে থাকে।
এর সঙ্গে বাবা মহেশ্বরের আপনারা দেখালাম, এরই একই সঙ্গে আছে মা শীতলা মায়ের মন্দির, যেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে এই মন্দির, পুরোহিত মশাই পুজো করছে। এসো, তোমাদের আর একটা জিনিস যেটা বলার মধ্যে রয়ে গেল, এই সিদ্ধেশ্বরী মায়ের মেন পুজোর সামগ্রী, ঐতিহ্যবাহী সামগ্রী জিনিস হচ্ছে মূলো, যেই জন্য এখানে অনেকে এখানে মূলকালী নামেও পরিচিত। চলো একটু দেখিয়ে দাও মাকে। সিংটি অঞ্চলে বলুন।
শিবানী।
আচ্ছা, শিবানীপুর অঞ্চলে
দেখো যে পুকুর দেখিয়েছি, এবার দেখাচ্ছি
মায়ের স্নানের পুকুর।
এইদিকে এইদিকে। এবার এই দিকের মাঠে যে মেলাগুলো বসেছে কালকে ভালো ভালো মেলা বসবে। দেবদা ভালো তো, ভালো তো। সব দোকান সাজানো হচ্ছে, বসছে মেলায়।